গ্রীষ্মের কাঠফাটা রোদের মাঝেই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ডিউটি করতে হয় ট্রাফিক পুলিশ সহ সিভিক ভলেন্টিয়ারদের। প্রবল দাবদাহে ট্রাফিক ডিউটি করতে গিয়ে অনেক ক্ষেত্রেই তাদের সমস্যার সম্মুখীন হতে হয়। পুলিশ কর্মীদের সুবিধার্থে শনিবার হাওড়া গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে পুলিশ কর্মীদের হাতে তুলে দেওয়া হলো সামার প্রোটেকশন কিটস। এই উপলক্ষে শনিবার ষোলো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন উলুবেড়িয়া নরেন্দ্র মোড়ে হাওড়া গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে পুলিশ কর্মীদের হাতে সানগ্লাস ও ছাতা তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল, উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস সহ অন্যান্যরা। হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল জানান, পুলিশ কর্মীদের সুবিধার্থে ট্রাফিক কিয়স্কে পানীয় জলের মাটির কুজোরও বন্দোবস্ত করা হয়েছে।
সানগ্লাস, যাতে চোখটা অ্যাটলিস্ট রক্ষা পায় সূর্যের এ থেকে, আর তার সাথে একটা করে বড় ছাতা। এবং প্রত্যেকটা পয়েন্টে আমরা মাটির কুজোর ব্যবস্থা করেছি, যে সমস্ত ট্রাফিক পয়েন্টগুলো আছে, সো that, কারণ গরমের সময় জলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় আর খাওয়ার যোগ্য থাকে না। ওই মাটির কুজোতে করে রাখলে পরে এটা অনেকক্ষণ ধরে একটা অপটিমাম টেম্পারেচার থাকে, যেটা ফ্রেশ।
আজকের এই উপস্থিত হয়ে ছোট্ট অনুষ্ঠান, কিন্তু মানবিক দিক দিয়ে চিন্তা ভাবনার পাশে থাকার থাকতে পেরে নিজেকেও গর্বিত মনে করছি। পুলিশ, আবার আপনাদেরকে বলি, সবাইয়ের ক্ষেত্রে, আমরা সবাইয়ের ক্ষেত্রে পুলিশকে, আমাদের পুলিশ হলো আমাদের সমাজের সবচেয়ে বড় বন্ধু। পুলিশ আছে তাই আমরা নিরাপদে আছি সর্বক্ষেত্রে। সে রাস্তায় চলতে গেলে বলুন, বসবাস করার ক্ষেত্রে বলুন, অশুভ শক্তির থেকে মুক্ত পাওয়ার ক্ষেত্রেই বলুন, সমাজ বিরোধী সমাজ বিরোধী কাজের থেকেও তাদের থেকেও বলুন, আবার নতুন করে এখন।